আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পস। লিটল চ্যাম্পস থেকে এক কত থেকে কত বাচ্চাদের ভাই?
এখানে একবার এক থেকে নিয়ে বারো বছর পর্যন্ত।
এক থেকে বারো বছর মেয়েদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই ড্রেসটার মধ্যে কালার একটাই না? কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা এক থেকে আট বছর,
এক থেকে আট বছর। বডিটা কন্ট্রাস্টে থাকবে। প্রাইস কত এটা?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, পাঁচশো পঞ্চাশ।
এটা দেখেন, এখানে খুব সুন্দর একটা স্কার্ট টপসের সেট আছে। কত থেকে কত বাচ্চাদের?
এটা এক থেকে চার বছর,
এক থেকে চার বছর, দামটা সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
Unbelievable offer. নেক্সটে চলে যাচ্ছি, এটা দেখেন কত থেকে কত বাচ্চাদের?
এটাও পাঁচশো পঞ্চাশে থাকবে আজকে অফার প্রাইস।
হ্যাঁ,
এটা সাইজটা হবে চার থেকে দশ বছর, সব সাইজ অ্যাভেলেবেল আছে।
চার থেকে দশ বছর, প্রাইস সেম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা ড্রেস।
পাঁচশো পঞ্চাশ। এগুলো মূলত হোলসেল হিসাবে যারা নেবেন খুচরাও নিতে পারেন, মেইন হোলসেল ভাই বোনদের জন্য।
হোলসেল জোন যারা নিবেন তাদের জন্য প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ।
প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ।
এরপরে কালেকশনটা দেখাই, দুইটা কালার।
জি, এটা দুই থেকে ছয় বছর,
কত থেকে কত বাচ্চাদের? দুই থেকে ছয় বছর মেয়েদের জন্য। এটার প্রাইসও পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
কালার দুইটা, একটা ইয়েলো আর একটা হচ্ছে রেড। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা ড্রেস।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সটে চলে যাব দুই থেকে ছয় বছর।
দুই থেকে ছয় বছর।
এরপরে আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটা দেখেন
এই যে এটা ব্ল্যাক কালার, এটা টপ, সাথে হবে কোটি।
অনেক সুন্দর টপস, প্লাজো আর কোটি।
জি, এই যে কোটিটা সেট করে, এটা সাইজটা হবে পাঁচ থেকে দশ বছর।
কত থেকে কত বাচ্চাদের ভাই? পাঁচ থেকে দশ বছর
এই যে কোটিটা সেট করে পড়লে অনেক কিউট লাগবে। আর সাথে প্লাজো ম্যাচিং করা কোটসের মধ্যে, পাঁচ থেকে দশ বছর।
প্লাজো। কত থেকে কত বাচ্চাদের ভাই? পাঁচ থেকে দশ বছর। প্রাইস পড়ছে ছয়শো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, হচ্ছে এই ড্রেসটা, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজটা হবে তিন থেকে ছয় বছর।
তিন থেকে ছয়। প্রাইস পড়বে
এটার প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এর সাথে এই যে প্লাজো আর এই যে সাথে হচ্ছে ওড়না, ঠিক আছে, প্রাইস একই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, সাথে প্লাজো, ওড়না, প্রাইস একই। ওকে, ছয়শো পঞ্চাশ। এটা কি আবার আসছে?
জি, এটাও আসছে, এটা এইবার আসছে তিন থেকে দশ।
এত কিউট একটা ড্রেস, তিন থেকে দশ, প্যান্টটা প্রিন্টের, সাথে এরকম কিউট একটা টপস।
এই যে দেখেন ছোট প্যান্ট আর এই যে
টপসটা আমার খুবই ভালো লাগে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা তিন থেকে দশ বছর, ছয়শো পঞ্চাশ টাকা।
তিন থেকে দশ। প্রাইস পড়ছে এটা ছয়শো পঞ্চাশ টাকা অনলি। নেক্সটে চলে যাবো। নেক্সট থাকছে এই ড্রেসটা, কত থেকে কত বাচ্চাদের?
এটা থাকবে তিন থেকে আট, তিনটা কালার আসছে এবার।
তিন থেকে আট। প্রাইস পড়ছে এই যে এটা হচ্ছে সিভিট কালার, সাতশো টাকা।
প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা।
এত সুন্দর একটা ড্রেস, বারবি, সাতশো টাকায়।
জি,
দেখেন এটা হচ্ছে আপনার সুন্দর একটা হোয়াইট কালার, দাম মাত্র সাতশো।
মাত্র সাতশো টাকা
ওয়াও, এটা আরো প্রিটি দেখতে। প্রাইস সেম না, মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
প্রাইস সেম, মাত্র সাতশো টাকা।
এটা দেখেন, এটা খুবই কিউট একটা টপস আছে, মানে এটা হচ্ছে ফ্রক স্টাইলের টপস, সাথে লেগিংস থাকবে না।
এটাও ফ্রকের মধ্যে, সাথে লেগিংস থাকবে।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে একেবারে চার থেকে দশ বছর, প্রাইস মাত্র সাতশো টাকা।
চার থেকে দশ। প্রাইস সাতশো টাকা। এই ড্রেসটা, এটা কর্স তাই না?
লাস্ট ওয়ান। জি,
এটা হচ্ছে উপরের পোর্শনটা, টপসটা, হাতায় স্টোনের কাজ, কলারে স্টোনের কাজ, সাথে সালোয়ারটা প্লাজো। এটা পেস্ট কালার, আর একটা কালার থাকবে হচ্ছে আপনার মিষ্টি কালার। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হবে পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ বছর। প্রাইস পড়ছে আটশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এগুলো নিতে হলে অবশ্যই আসতে হবে লিটল জ্যামস, ইস্টার্ন কার চারতলাতে তিন বাই ছেষট্টি নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।